Why do some nations soar while others stumble? The difference lies not in destiny, but in determination, mindset, and action. Let's uncover what sets us apart and how we can rise to rewrite our own story. আমরা আর ইউরোপ আমেরিকার মধ্যে কেন এত পার্থক্য? এটা এমন একটা প্রশ্ন যা আমাদের ভেতরে আগুন জ্বালিয়ে দিতে পারে। আমেরিকা ইউরোপের মানুষ কোটি কোটি টাকা ইনকাম করে, তারা ব্যবসা করে, প্রযুক্তি বানায়, দুনিয়ার সামনে উদ্ভাবনী আইডিয়া উপস্থাপন করে। তাহলে এবার প্রশ্ন হলো, আমরা কেন পারি না? আমরা পারি না কারণ আমরা নিজেদের ক্ষমতার সুযোগগুলোকে ঠিকভাবে কাজে লাগাতে শিখিনি। আসুন আজ বুঝে নেই কেন তারা পারে আর আমরা কেন পারি না, এবং সেই সাথে থাকবে কিভাবে আমরা পারব। প্রথমেই আসি আমরা কেন পিছিয়ে আর কিভাবে এগিয়ে যাব। একটা জিনিস মনে রাখতে হবে, পিছিয়ে থাকা মানেই থেমে থাকা নয়। আমাদের ইতিহাস দেখুন, আমরা যুদ্ধে জিতেছি, আমাদের ভাষার জন্য লড়েছি। আমরা পিছিয়ে আছি কারণ আমরা এখনও আমাদের সামর্থ্যকে পুরোপুরি কাজে লাগাইনি। কেন তারা এগিয়ে? তারা সময়ের মূল্য দিয়েছে, তারা নতুন কিছু করার সাহস দেখিয়েছে, তারা স্বপ্ন দেখেছে বড় এবং সেই স্বপ্ন বাস্তবায়নে নিরলস পরিশ্রম করেছে। তাদের ইতিহাস কিন্তু আমাদের চেয়ে ভালো ছিল না। একটা সময় ইউরোপ ছিল রোগ ব্যাধি আর যুদ্ধের দেশ। আমেরিকাও বহু বছর ধরে দাস প্রথা আর অভিবাসন সংগ্রামের মধ্য দিয়ে গেছে। তবে তারা ঠিকই বদলেছে। কিভাবে? প্রথমত, কঠোর পরিশ্রম ও দৃঢ় মনোবল রেখে। তারা প্রতিদিন পরিকল্পনা করে কাজ করেছে, যে কোনো কাজকে গুরুত্ব দিয়ে করে থাকে তারা। দ্বিতীয়ত, জ্ঞান ও দক্ষতা, শিক্ষার গবেষণাকে গুরুত্ব দিয়েছে। তারা পড়াশোনার মাধ্যমে নিজেদের যোগ্য করে তুলেছে, প্রযুক্তি, বাজার এবং নতুন আইডিয়ার সাথে তাল মিলিয়ে চলেছে। তৃতীয়ত, সময় ও সুযোগের সঠিক ব্যবহার করেছে। তারা সময় নষ্ট করে না, তারা প্রতিটি সুযোগকে কাজে লাগায়, সঠিকভাবে কাজে লাগায়। চতুর্থত, স্বপ্ন দেখে এবং সেই স্বপ্ন পূরণে কাজ করে। পরিকল্পনা এবং পরিশ্রমের মাধ্যমে নিজের কাজ জয় করে নেয়। এবং সবশেষে ব্যবসা ও উদ্ভাবন। তারা ছোট্ট একটি আইডিয়া নিয়ে কাজ শুরু করে এবং সেটাকে বড় ব্যবসায় পরিণত করে। এটা কোনো জাদু নয়, এটা সম্ভব হয়েছে তাদের আপ্রাণ চেষ্টার জন্য। তাহলে এবার আসি আমাদের সমস্যা কি। আমরা স্বপ্ন দেখি, কিন্তু সেই স্বপ্ন পূরণের জন্য সাহস পাই না। আমরা ভাবি আমার দ্বারা হবে না। এটা যদি আমরা বদলে ফেলি তাহলে আমরাও তাদের মতো এগিয়ে যেতে পারবো। আমাদের পিছিয়ে থাকার কারণগুলো আমরা সবাই জানি। আমরা অনেক সময় ছোট ছোট ভুলগুলো নিয়ে পড়ে থাকি। আমরা স্বপ্ন দেখি, কিন্তু সেই স্বপ্ন পূরণে কাজ করি না। আমরা নিজেদের ক্ষমতা আর শক্তি সম্পর্কে আত্মবিশ্বাসী নই। পরিকল্পনার অভাব এবং সময়ের অপচয় আমাদের পিছিয়ে রাখে। Bridging the gap requires vision, resilience and the courage to embrace change. এবার আসুন আমরা কিভাবে ইনকাম করতে পারি সেই প্রসঙ্গে। প্রথমত, নিজের দক্ষতা বাড়ান।
বর্তমান যুগ হলো প্রযুক্তি আর দক্ষতার যুগ। আপনি যদি computer, graphics design, programming, digital marketing বা যে কোনো দক্ষতা শেখেন, তাহলে ফ্রিল্যান্সিং, রিমোট কাজ বা নিজস্ব উদ্যোগের মাধ্যমে টাকা ইনকাম করতে পারবেন। দ্বিতীয়ত, অনলাইনে কাজ শুরু করুন। ইউরোপ আমেরিকার মানুষ বড় একটা অংশ অনলাইনে কাজ করে। আপনি আপওয়ার্ক, ফাইভার বা অন্যান্য ফ্রিল্যান্সিং প্ল্যাটফর্মে নিজের প্রোফাইল তৈরি করুন এবং কাজ শুরু করুন। তৃতীয়ত, ছোট উদ্যোগ শুরু করুন। ব্যবসা বড় হতে হবে এমন কোনো কথা নেই। ছোট একটা আইডিয়া নিন, যেমন অনলাইন শপ, ডেলিভারি সার্ভিস বা হোমমেড পণ্য তৈরি করুন। একসময় এই ছোট ছোট উদ্যোগটাই বড় হয়ে যাবে। চতুর্থত, ব্যবসার জন্য বাজার খুঁজুন। ইউরোপ আমেরিকার মানুষ যা তৈরি করে আমরা সেটাই কিনি। আমাদেরও সেই মানের পণ্য তৈরি করে আন্তর্জাতিক বাজার ধরতে হবে। এটা হতে পারে আপনার জীবন পরিবর্তনের একটি great idea. 5, content creation. YouTube, social media, blogging বা পডকাস্টের মাধ্যমে ইনকাম শুরু করতে পারেন। ভালো কন্টেন্ট মানেই ভালো আয়। 6 নম্বরে রয়েছে নিজের আইডিয়াকে কাজে লাগান। বড় বড় উদ্ভাবন সবসময় বড় শহর থেকে আসে না। আপনার একটা ছোট্ট আইডিয়াও সারা বিশ্বকে বদলে দিতে পারে। এবার আসুন, আমাদের এই কাজগুলো সম্পন্ন করতে হলে কি করতে হবে, অর্থাৎ নিজের মধ্যে কোন গুণগুলো থাকলে মূলত আমরা আমাদের এই সাফল্যের দ্বার প্রান্তে পৌঁছাতে পারব। যে সমস্যাগুলো আমাদের পিছিয়ে রেখেছে সেগুলো আমরা যদি একে একে সমাধান করতে পারি, তাহলে আমরা শুধু এগিয়ে যাব না, দৃষ্টান্তও স্থাপন করব। আসুন দেখি কিভাবে আমরা এগিয়ে যেতে পারি। 1, নিজেকে বিশ্বাস করতে হবে। আমাদের মনে রাখতে হবে, সফল মানুষ আর আমাদের মধ্যে একটাই পার্থক্য, তারা নিজেকে বিশ্বাস করে। যদি ভাবি আমার দ্বারা হবে না, তবে সত্যি হবে না। তবে যদি ভাবি আমিই পারব, তখন কেউ আপনাকে থামাতে পারবে না। প্রথমেই নিজেকে বিশ্বাস করতে হবে। ভাবুন, আমি পারি, আমি যা চাই সেটাই আমি অর্জন করব। দ্বিতীয়ত, পরিশ্রমের কোনো বিকল্প নেই। বড় লক্ষ্য পূরণ করতে হলে কঠোর পরিশ্রম করতে হবে। সফল মানুষদের গল্প দেখুন, কেউ রাতারাতি সাফল্য পায়নি। তৃতীয়ত, সময়ের সঠিক ব্যবহার। সময় হলো আমাদের সবচেয়ে বড় সম্পদ। যারা সময় নষ্ট করে তারা জীবনে বড় হতে পারে না। সময়ের প্রতিটি মুহূর্তকে কাজে লাগাতে হবে। যারা সময়কে সঠিকভাবে কাজে লাগায় তারাই সফল। সময় নষ্ট করে নয়, বরং সময়ের প্রতিটি মুহূর্তকে কাজে লাগান। চতুর্থত, শিক্ষাকে জীবনের অস্ত্র বানান। শিক্ষা মানে শুধু স্কুল কলেজের বই নয়, নিজের দক্ষতা বাড়াতে হবে। প্রযুক্তি, ভাষা, যোগাযোগ দক্ষতা এগুলো শিখুন। নিজেকে এমন দক্ষ বানান যে আপনি পৃথিবীর যে কোনো জায়গায় টিকে থাকতে পারেন। শিক্ষা শুধু সার্টিফিকেটের জন্য নয়, এটি জীবনের মান উন্নত করার জন্য। নিজেকে নতুন জ্ঞান দিয়ে সমৃদ্ধ করুন। 5 নম্বরে রয়েছে ভুল থেকে শিক্ষা গ্রহণ করুন। ভুল করাটা কিন্তু কোনো অপরাধ নয়, কিন্তু ভুল থেকে না শেখাটা বড় অপরাধ।
সফল মানুষরা ভুল করে, কিন্তু বারবার উঠে দাঁড়ায়। আমাদেরও সেটাই করতে শিখতে হবে। ভুল সবাই করে, কিন্তু যারা ভুল থেকে শিখে এগিয়ে যায় তারাই সফল হয়। 6 নম্বরে রয়েছে একতা এবং সহযোগিতা বজায় রাখা। একা একা বড় কিছু করা খুব কঠিন একটা কাজ। একসঙ্গে কাজ করতে হবে, নিজেদের মধ্যকার বিভেদ ভুলে এগিয়ে যেতে হবে। 7, সাহসিকতা এবং উদ্ভাবনী চিন্তাধারা। নতুন কিছু করার সাহস দেখান, উদ্ভাবনী চিন্তাভাবনাকে কাজে লাগান। ছোট ছোট উদ্যোগ থেকেই বড় পরিবর্তন আসে। এই পরিবর্তন শুরু করতে হবে আজ থেকেই। ছোট ছোট পদক্ষেপ থেকে শুরু হয় বড় বড় অর্জন। আপনার সময় নষ্ট করবেন না, বড় স্বপ্ন দেখুন, নিজের কাজ দিয়ে অন্যকে অনুপ্রাণিত করুন, বাংলাদেশকে ভালোবাসুন এবং নিজের ভূমিকা পালন করুন। সাফল্যের জন্য দরকার তিনটি জিনিস: স্বপ্ন, পরিশ্রম এবং ধৈর্য। পৃথিবীর কেউই জন্ম থেকে বড় নয়, সবাই শূন্য থেকেই শুরু করেছে। তাদের পরিশ্রম, বিশ্বাস আর সাহস তাদের বড় করেছে। আমরাও পারব। বাংলাদেশে একদিন ইউরোপ আমেরিকার মতোই হবে। শুধু আমাদের ছোট ছোট পরিবর্তনগুলো শুরু করতে হবে। তারা যদি পারে, আমরাও পারব। কারণ আমরা বাংলাদেশি, আমরা হাল ছাড়ি না। আমরা স্বপ্ন দেখি এবং সেই স্বপ্ন পূরণ করি। চলুন আজ থেকে শুরু করি, সময় নষ্ট না করে কাজে লেগে পড়ি। স্বপ্ন দেখি বড় এবং সেই স্বপ্ন পূরণে কাজ করি। নিজেকে এবং অন্যকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করি। আমাদের শক্তি, আমাদের সাহস আর আমাদের একতা দিয়েই আমরা প্রমাণ করব আমরা পারি। কারণ আমাদের যদি এগুলো থাকে, তবে কেউই আমাদের থামাতে পারবে না। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং কমেন্ট করে যাবেন। আপনার মূল্যবান মন্তব্যের অপেক্ষায় থাকব। আপনার জীবনের যে কোনো সমস্যার জন্য পরামর্শ পেতে জানিয়ে রাখতে পারেন আমাদেরকে। সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।